প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি বাবুল অ্যাগ্রো ফার্মে। তো আমরা চলে আসছি বাবুল অ্যাগ্রোতে। বাবুল অ্যাগ্রোতে কিছু দুধের গাভী রয়েছে, সেগুলো সেল করা হবে। তো চলুন আমরা দেখে নেই কতগুলো দুধের গাভী রয়েছে, কেমন দাম এবং জাতমান কি, সেগুলো সম্পর্কে বিস্তারিত জানবো বাবুল অ্যাগ্রো ফার্মের কর্ণধার রকি ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু গাভী রয়েছে। তো চলুন আমরা এই গাভীগুলো সম্পর্কে রকি ভাইয়ের কাছ থেকে জেনে নেই যে কেমন দাম আশা করতেছেন এবং জাতমান কি, বিস্তারিত জানার চেষ্টা করি। আহ ভাই একটু আসবেন। রকি ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন মনির ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আবার চলে আসলাম।
হ্যাঁ, বেশ কয়েকদিন পর আসা হয়েছে।
হ্যাঁ, কেমন আছেন সব মিলে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো মাশাআল্লাহ কয়টি গাভী রয়েছে এবার?
গাভী তো বেশ কয়েকটা আছে, আমি চারটা দেখাবো।
চারটি দেখাবেন না?
হ্যাঁ
তো কেমন চলছে রোজার মধ্যে আসলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক চালাচ্ছে।
আচ্ছা, তো খুব কম সংগ্রহ করা হচ্ছে ইদানিং গাভী গরু নাকি?
ঠিক আছে। হ্যাঁ, গাভী গরু আসলে আমি ওইভাবে সেল দিই না, কারণ গাভী গরু গরুতে দেখা যায় অনেক সময় মানুষ নিয়ে পারফেক্ট দুধ না পাইলে ভিন্ন রকম। তো আমি বেসিক্যালি বকনা নিয়ে কাজ করি।
আচ্ছা
তো এখন বেশ কয়েকটা গাভী আমার ফার্মে বাচ্চা দিছে, আবার কয়েকটা গাভী এমনিও সেল দেওয়া হবে, কারণে দেখানো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আমরা চলুন দেখি, আমরা এদিক থেকে এটাই দেখি নাকি?
হ্যাঁ, এটা
এইটা দিয়ে শুরু করি। এক নম্বর গাভীটা, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা বেসিক্যালি হচ্ছে আমি যতগুলা গাভী পালছি এর মধ্যে ফার্স্ট সেকেন্ডে আছে আমার লাইফে যত গাভী পালছি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটার হাইট, এটা লেন্থ দেখেন, এই হচ্ছে কতটুকু লম্বা, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ অনেকটা অনেকটা লম্বা রয়েছে অনেকটা। তারপরে হাইটও মোটামুটি বেশ।
এবং এর হাইট আপনি যদি মাথা নিচে করে রাখছো তো হাইটটা যদি আমি দেখাই, দেখেন এর হাইট কিন্তু ব্যাপক হাইট।
হ্যাঁ হাইট ভালো আছে।
ঠিক আছে, এখন সমান করলে বুঝবেন আসলে এর হাইট ভালো এবং লম্বা অনেক লম্বা।
আচ্ছা, এই এটা কি ফার্স্ট ল্যাক? হ্যাঁ লম্বার দিক দিয়ে মাশাআল্লাহ অনেকটা রয়েছে।
ঠিক আছে,
কয় দাঁত হয়েছে এটা?
এটা চার দাঁত থেকে এখন মোস্ট ছয় দাঁতে গেছে বা চার দাঁতে আছে, এই দুইটার একটা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি দ্বিতীয় ল্যাকটেশনে আছে?
দ্বিতীয় ল্যাকটেশন। ঠিক আছে, হ্যাঁ এটা অলরেডি আমাদের এখানে হচ্ছে কারণ রানিং সাত মাসের প্রেগনেন্ট আছে।
দ্বিতীয় ল্যাকটেশন। আচ্ছা, সাত মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে?
না না, ওর হচ্ছে বাচ্চা সেল দেওয়া হয়ে গেছে, হচ্ছে এখন সিঙ্গেল সাত মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা, দুধ আছে কি এখনো না?
এবং এখনো দুধ ওই দেখা যায় যে আমরা বন্ধ করে দিতেছি তো, এখনো দশটা বারোটা এরকম আটটা কখন দশটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলানের শেপটা যেহেতু সাত মাসে প্রেগনেন্ট, পরিপূর্ণ এখনো এভাবে আসে নাই।
হ্যাঁ, না এখনো ওলান ওলান তো দেখবে এগুলা হচ্ছে আপনার আট মাসের পর দিয়ে এগুলো ওলান, এগুলো ওলান নিয়ে শুইতে পারবে না।
আট মাসের পর দিয়ে, হ্যাঁ হুম, বডি হিসেবে যাদের ওলান বিশাল হবে। আরেকটা
হ্যাঁ, এগুলা একবারে পাতলা চামড়া, একবারে পাতলা ওলান, ঠিক আছে? এই যে দেখ,
আচ্ছা, আরেকটা জিনিস হলো অনেকে ওলান দেখে গরু কেনে, আসলে সেগুলো ঠিক না কিন্তু।
না না, ওলান দেখা গরু কিনলে তো আমার এখানে আট বিয়ানের গরু আছে, এত বড় ওলান, দুধ দেয় পনেরো কেজি।
আচ্ছা
আর এইসব গরু তো ফার্স্ট ল্যাকটেশনে বিশের উপরে ছিল,
আচ্ছা, তাহলে এই ল্যাকটেশনে কেমন দুধ আশা করতেছেন আসলে?
পঁচিশের উপরে থাকবে ইনশাল্লাহ।
পঁচিশের উপরে থাকবে না?
যারা চিনে তারা বুঝবে, আর যারা চিনে না তারা তো আসলে বুঝানো মুশকিল, ঠিক আছে?
সেটাই। আহ, গরুর জাতমান কিন্তু মাশাআল্লাহ একদমই।
গরুর গলাটা দেখেন, গরুর মাথা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ
গলা কতটুকু চিকন, গরুর যাবতীয় দেখতে হবে, ওর পায়ের অবস্থা, লেজের অবস্থা, ঠিক আছে?
হ্যাঁ,
একটা গরু তো গরু হইলে হয় না, ঠিক আছে?
জাতমান জাতমান দেখতে হবে। আর গরু দেখে আসলে জাতমানের একটু বোঝা যায়।
জাতমান। হ্যাঁ হ্যাঁ,
এটা নিঃসন্দেহে হলস্টেইন ফ্রিজিয়ান গাভী এবং আমার পার্সেন্টেজ নাইনটি প্লাস এর উপরে আছে, নাইনটির উপরে নাকি?
আমার মনে হয় ninety two point five percent আছে আর কি। এখন বাকিটা যারা বড় খামারি তারা বুঝবে এটার মধ্যে কি আছে, ভালো খামারি তারা।
আচ্ছা, তাহলে এই এটা যদি আমি রেসপেক্ট রেশিও জানতে চাই কেমন আশা করতেছেন?
এইটার দাম আমি চাবো না, অযথা এইসব গরুর দাম চায় অনলাইনে হচ্ছে মানুষের মন্তব্য শোনার যেতে না আছে অনেক।
<laughs>
যদি এটা কেউ নিতে চায়, এই গরুটা যদি আপনার কেউ নিতে চায় তাহলে হয়তো আমি ওইভাবে কম বেশি করে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা। আহ দর্শক আসলে এটা সত্য কথা বলছে যে দাম বললে অনেক সময় অনেকেই না বুঝে বাজে মন্তব্য করে। আহ তার চেয়ে বেটার যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা যদি নিতে চান দাম জেনে নিতে পারবেন। তাহলে এক নাম্বারটা দেখলাম, দুই নাম্বার কোনটা দেখবো ভাই?
দুই নম্বর এর মতো আরেকটা আছে, এর কাছাকাছি, এর মতো না আর কি, ঠিক আছে?
আচ্ছা, এইটা আহ দুই নাম্বারটা মাশাআল্লাহ, এটাও এটাও চমৎকার গাভী, এটাও চমৎকার গাভী দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটাও বিশাল। এই এটারও দেখবেন ওই যেরকম পাঁচ সাত মাস যখন হয়ে যাবে বললাম একটুখানি হয়ে যাবে, কিন্তু এখন দেখেন এই যে এখন দুধ দিতেছে, ও তিন মাসের মতো প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, তিন মাস মানে চেক দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও এগুলো কনফার্ম গাব, এটা গাব বলবো, গাব থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, কনফার্ম। আচ্ছা আচ্ছা। আহ দর্শক এটা এটা কি ফার্স্ট না এটা সেকেন্ড সেকেন্ড ল্যাকটেশন?
এই যে ওলানের গঠন দেখেন, এগুলা হচ্ছে এটা সেকেন্ড। হ্যাঁ, এইটা চার দাঁত থেকে মনে হয় ছয় দাঁতে গেছে।
কয় দাঁত হয়েছে আসলে? তবে এই এই এইটার এইটার উলান কিন্তু মাশাআল্লাহ খুব ভালো ই হবে দেখে বোঝা যাচ্ছে।
এগুলো আরো ওলান ছিল, এগুলো যখন প্রথম প্রথম যখন ই দিছে, বাচ্চা দিছে, পিছন থেকে দেখেন ওলান তো, এই যে দেখেন এগুলো প্রথম যখন বাচ্চা দিছে এগুলো বিশাল ওলান ছিল।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, চমৎকার শেপটা রয়েছে।
এখন তো প্রেগনেন্ট হয়ে গেছে, বাচ্চার বয়স হয়ে গেছে ছয় সাত মাস, এখন তো ওলান আস্তে আস্তে কমবে।
এই আচ্ছা, এইটা এইটা এই ল্যাকটেশনের দুধ কেমন আশা করতেছে?
এইটা বাইশ তেইশ থাকবে ইনশাল্লাহ। ফার্স্ট ল্যাকটেশনে আঠারো উনিশ বিশ এরকম ছিল,
আচ্ছা, বাইশ তেইশ আশা করতেছে।
আঠারো কমে আসে নাই, এখনো পনেরো ষোলো কেজি দুধ আছে, দেখে নিতে পারো, পনেরো প্লাস দেখে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন রানিং পনেরো পনেরো আছে ইনশাল্লাহ, পনেরো প্লাস আছে।
হ্যাঁ, রানিং পনেরো প্লাস আছে, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার গাভী। এটা কয় দাঁত বলছেন যেন?
এইটাও চার থেকে ছয় গেছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার গাভী। ওর গঠন দেখে গলার ই দেখে বোঝা যায় যে একদম যাতে মানে আহ, চমৎকার ই রয়েছে। এটাও নাইনটি প্লাস আছে,
এগুলা ভালো পার্সেন্টের গাভী।
ভালো পার্সেন্টের গাভী দেখে বোঝা যাচ্ছে। দর্শক দুই নম্বর গাভীটা, এটাও কি দাম বলবেন না নাকি একটু বলবেন তাহলে আইডিয়া?
এটা দাম বলবো, এইটা এই অবস্থা নিলে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে
দুই লক্ষ পঁয়তাল্লিশ মানে চাওয়া, আলোচনার সুযোগ আছে।
চাওয়া। এইরকম রেঞ্জের গাভী এগুলো বাচ্চা দিলে তিন লাখ বিশ তিরিশ সাড়ে তিন লাখও কথা বলতে পারবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, চমৎকার গাভী দর্শক, আমরা আছি রকি ডেয়ারি ফার্ম।
ঠিক আছে।
আমরা দুই নম্বর দেখলাম, তিন নম্বর কোনটা দেখবো ভাই?
তিন নাম্বার একেবারে ইমিডিয়েট বাচ্চা দেওয়া গাভী।
আচ্ছা এটা, এটা তিন নম্বর, মানে মাত্র বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, মাত্র বাচ্চা দিছে, এই পাঁচ সাত দিন হয়েছে।
কয়দিন হলো? কি বাচ্চা ওর সাথে?
দুই দাঁতের গরু এটা, ষাঁড় বাচ্চা, দেখাই দেবো বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
দুই দাঁতের গরু। এগুলা দেখেন, এই যে যেগুলো বলি না তলান শুইতে পারবে না, এই যে এগুলো হচ্ছে তলা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশ প্রশস্ত এবং বেশ জায়গা রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই আমার গরুর বৈশিষ্ট্য হচ্ছে ঝুলা ওলান থাকবে না।
ঝোলা উলান, মানে অনেকে ঝোলা উলানে কিন্তু দুধ হয় না।
এই যে দেখেন, এটার তো ওলান, এটার পুরাটা এইখান থেকে শুরু করছে একবারে বুক পর্যন্ত, সামনে দেখবেন একই শেপ।
হ্যাঁ, এবং অনেক গ্যাপ রয়েছে বাটগুলোতে, বাটগুলো খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, হিউজ গ্যাপ থাকবে। হ্যাঁ, এবং সামনে দেখেন কোন পর্যন্ত আসছে, এই যে এখান থেকে কিন্তু মানে বেশ ওই ওইখানে কিন্তু শেষ না, বাচ্চা গরু তো এগুলোর আরো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রথম অবস্থায় মাশাআল্লাহ যেরকম হয়েছে, দ্বিতীয় ল্যাকটেশনে যাওয়া তো এটা আরো চমৎকার গাভী হবে, বিশাল বডি হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, বিশাল বডি হবে।
এইটা এটা দুধ কেমন পাচ্ছেন?
এটা আসলে পাঁচ সাত দিন বাচ্চার বয়স, এটা মাত্র দশ বারোটা নামছে, পনেরোর উপরে থাকবে ইনশাল্লাহ।
পনেরো উপর থাকবে ইনশাআল্লাহ। তবে একটু একটু বাচ্চা মানুষ, বাচ্চা গরু তো দেখা যাচ্ছে যে ম্যাচুর হতে হতে আরো ভালো ইয়ে হবে,
হ্যাঁ, এগুলা হচ্ছে টানতে টানতে তলাও আসবে, দুধ আসবে, এগুলা পরে ল্যাকটেশনে বাচ্চা ইনশাল্লাহ ফার্স্ট ক্লাস হবে।
দুধ আসবে।
আর এইটারও গলা দেখেন, ওই দেখেন গলা, গলায় কোনো কম্বল বলতে কোনো শব্দ নাই।
হ্যাঁ, কোনো কিছু নাই। হ্যাঁ, একদম অসাধারণ গাভী দর্শক।
ঠিক আছে,
এগুলো বাছাই করে কেনাটাও তো অনেকটা টাফ বিষয়।
এগুলা তো প্রতিদিন পাওয়া যায় না।
হ্যাঁ,
ঠিক আছে।
এগুলো তো কি গ্রাম থেকে সংগ্রহ করা না?
হ্যাঁ, এগুলা গ্রাম না, আমি বেসিক্যালি ফার্ম থেকে সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা, ফার্ম থেকে।
আর এসব গরু তো রেগুলারলি যে একটা দেখাইলাম, এটা দেখাইলাম, এগুলো বাসা বাড়িতে পালা এক দুইজন ছোট মহিলারা এগুলা দেখা যায় একটা দুইটা গাভী শখ করে যে পালে, এগুলো একটা পাললে যথেষ্ট।
আচ্ছা, তাহলে আমরা এই তিন নাম্বারটা কি, এটা কি দামের একটু একটু আইডিয়া দেবেন?
হ্যাঁ, দাম চায়া দেব। এটার দাম মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ,
হ্যাঁ, পনেরো লিটারের গাভী, ফার্স্ট ল্যাকটেশনের দুই দাঁতের বাচ্চাটা দেখেন, এই দামে কয়জন দিতে পারবে ইনশাল্লাহ।
দুই লক্ষ পঁচিশ চাওয়া,
দুই লাখ পঁচিশ চাওয়া, কিছু সম্মান করতে পারবো, খুব বেশি না।
কিছু কিছু সম্মান না, খুব বেশি হবে না দর্শক।
হ্যাঁ,
তবে গাভী মাশাআল্লাহ চমৎকার, এটা দ্বিতীয় বিয়ানে অসাধারণ গাভী হবে নিঃসন্দেহে।
দ্বিতীয় বিয়ান বাদ দেন, প্রথম বিয়ানি দেখেন না এটা কি দেয় ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রথম বিয়ানে।
ঠিক আছে, ওর বাচ্চাটাও দেখাই দিয়েন, আসলে কত সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা তিন নাম্বার দেখলাম, চার নাম্বার কোনটা দেখবো?
চার নাম্বারটা আর আরেকটা প্রেগনেন্ট।
হ্যাঁ, চার নাম্বার দেখতে দেখতে আমরা যদি একটু আসার ঠিকানাটা বলতাম একটু।
আমাদের ঠিকানা হচ্ছে Tongi Gazipur basic Fakir market, Tongi station road থেকে যে কোনো রিক্সাকে বললে হবে বিসিক ফকির মার্কেট যাবো।
আচ্ছা ফকির মার্কেট এসে মানে রকি ভাইয়ের নাম বললে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফকির মার্কেট আমার কোচিং সেন্টার আছে, ফকির মার্কেটে জিজ্ঞাসা করলে হবে যে এখানে রকি মাস্টারের বাড়ি কোনটা।
আচ্ছা
আশেপাশে যে কোনো দোকানদার, অস্থায়ী মানুষের জিজ্ঞাসা করলে হয়তো চিনবে না, ওইখানে যে পার্মানেন্ট দোকানদার আছে যে কোনো কেউ জিজ্ঞাসা করে দেখা দিবেন।
আচ্ছা, আমরা চার নাম্বারটা দেখব। আচ্ছা, আরেকটু জানি, অনেকেই মানে যেটা বলে যে দশ লিটার পনেরো লিটার বা বিশ লিটার দুধ গ্যারান্টি দিচ্ছে। আসলে গ্যারান্টি দেওয়ার কিছু নাই, সবই আল্লাহর হাতে। আর তারপরে যে গ্যারান্টি যে দিচ্ছে, দেখা যাচ্ছে দুধ গাভী নিয়ে যাওয়ার পরে দুধ কম হচ্ছে, এর কারণগুলো আসলে কি?
ভাই আসলে গরু পালার উপর অনেক কিছু।
হুম।
আমার এখানে যে ঘাস খাইতেছে আপনার এখানে ওইটা নাও হইতে পারে, আবার আমার এখানে যে ভুসি খাইতেছে আপনার এখানে ওইটা নাও থাকতে পারে। আমার এখানে যে টেম্পারেচার আপনার এখানে ওই হাইটের ঘর নাও থাকতে পারে। অনেক কিছু মিলেই আমার দুধের টান, ধরেন আমার যিনি দোহন করতেছে ওনার হাতের টান আপনারটা সেম নাও হইতে পারে। সবকিছু মিলে দুধ কম বেশি হয়, তবে ওই আহামরি কম বেশি হয় না। দুই এক লিটার যদি কখনো কম বেশি হয় এটা আবার বাড়ে। বহু মানুষ আপনার গাভী নেওয়ার পরে চিন্তায় পড়লো দুই চার দশ দিন পরে এক মাস পরে দুধ ঠিক হয়ে যায়।
আচ্ছা, সোজা কথা ম্যানেজমেন্ট হলো মূল বিষয়।
ম্যানেজমেন্ট অনেক বড় একটা কিছু।
সেটা ম্যানেজমেন্ট।
আরেকটা হচ্ছে অনেকে ফিট খাওয়া গরু বিক্রি করে, তখন দুধ কমায়। আমার খামারে যদি কেউ ফিটের বস্তা দেখাইতে পারে দুই লাখ টাকা পুরস্কার দিন।
আচ্ছা
এক বস্তা ফিটও নাই। গত দেড় দুই বছর যাবত আমি গরু পালছি কোনো ফিট ছাড়া।
আচ্ছা, আমরা ফিট নিয়ে একটু জানবো, তার আগে গরুটা দেখি।
হ্যাঁ,
চার নম্বর গরুটা, অর্থাৎ আজকের প্রতিবেদন শেষ গাভী দর্শক। আহ, এটাও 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 মাশাআল্লাহ চমৎকার।
এটা অনেক শান্তশিষ্ট এবং অনেক ভালো পার্সেন্টের একটা গরু। এই যে এই গাভীটা সেকেন্ড ল্যাকটেশনে যদি বিশ লিটারে কেউ এক ফোঁটা দুধ কম পায় ইনশাল্লাহ।
হ্যাঁ, তার মানে এখন ফার্স্ট ল্যাকটেশন শেষ হয়েছে না?
হ্যাঁ, ফার্স্ট ল্যাকটেশন শেষ হয়েছে, আমরা আঠারো উনিশ পাইছি বিশে। এই যে এটা যেমন আমি এগুলা গ্যারান্টি দিই, আমার এখানে যা বলছি দুধ কনফার্ম তাই থাকতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা যদি ধরেন কেউ বিশের কম পায়, আমি আপনার এখানে ভিডিও রেকর্ড রেখে দিবেন, এটা যা দিবে ওর খরচ সহ দিয়ে আমি নিয়ে এসে পড়বো।
হ্যাঁ দর্শক, আহ শুনলাম তো আসলে এর আগেও আমরা রকি ভাইয়ের খামারে বেশ কয়েকবার এসেছি। মাশাআল্লাহ রকি ভাই যা বলেছে আমার আইডিয়া যে তাই হবে এবং হয়েছে। এরকম এখন পর্যন্ত কোনো রেকর্ড এরকম পাই নাই যে রকি ভাই খামার থেকে যারা গরু নিয়েছে বিপদে পড়েছে মাশাআল্লাহ। এটা এটা ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ ছিল?
ফার্স্ট ল্যাকটেশন শেষ হয়েছে, এটা ফার্স্ট ল্যাকটেশন আঠারো উনিশ ছিল, বিশে যায় নাই, তবে এই ল্যাকটেশনে বিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আঠারো উনিশ ইনশাল্লাহ। এটা কি প্রেগনেন্ট এখন?
হ্যাঁ, এখন সাত মাস পার হয়ে গেছে, আটে পড়বে।
আচ্ছা, আটে পড়বে। কি বীজ দেওয়া আছে?
এটা এডিএল এ বীজ দেওয়া আছে।
এডিএল এর বীজ দেওয়া আছে মাশাআল্লাহ, চমৎকারই আছে।
গাভী খুব শান্ত, খুবই শান্ত।
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে শান্ত, কোনো নড়াচড়া নাই।
এই যে সাত মাসের প্রেগনেন্ট একটা গাভীর আমি এত সুন্দর করে হাত দিতেছি, দেখেন কিচ্ছু বলেন না।
হুম
চামড়া দেখেন এগুলা কি হবে। হ্যাঁ, এগুলা এইগুলা নিয়ে শুইতে পারে না।
হুম, চমৎকার।
এগুলা
তাহলে এই এই ল্যাকটেশন আপনি বলছেন বিশ প্লাস থাকবে, তাই তো?
বিশের নিচে পেলে গরু ফেরত।
বিশের নিচে থাকবে গরু ফেরত মাশাআল্লাহ।
হ্যাঁ, খরচ সহ কিন্তু।
তাহলে এইটার এইটার মানে রেঞ্জটা কেমন আশা করতেছেন আসলে?
এটা দুই লাখ সত্তর হাজার টাকা চাওয়া।
দুই লক্ষ সত্তর চাওয়া।
হুম,
তবে এটা এই যে পেছন সাইডটা বেশ চড়া রয়েছে, মাঝখানে ভাঙ্গা রয়েছে, আসলে জাতের গরু কিন্তু এই সিমটম গুলো থাকে। আহ দুই লক্ষ সত্তর চাওয়া, আলোচনার সুযোগ আছে, কিছু সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা কিছু সুযোগ আছে।
আহ প্রিয় দর্শক, আমরা চারটি গাভী চমৎ দেখলাম মাশাআল্লাহ। তো যারা গাভী নিতে চান তারা সরাসরি রকি ভাইয়ের খামারে চলে আসবেন। প্রতিবেদন দেখে আসলে ফোনে ওই রকম দরদাম করাটা না করাই বেটার, সামনাসামনি এসে দরদাম করলে দেখে কিনবে।
গাভী গরু দেখে কিনবে, বকনা আপনি ফোনে ফোনে এক হাজার কিনবেন, সমস্যা নাই, ঠকবেন না ইনশাল্লাহ।
সেই আচ্ছা,
গাভী গরু দেখে কিনবেন। গাভী গরুর দুধ দুই লিটার কম পান, বাট আর জাত ঠিক থাকলে কপাল খুলবে।
বাট আর জাত।
এই দুইটা জিনিস মিলাই নিন, যত বড় খামারি আছে।
আচ্ছা
এর উপরে যদি কথা বলতে পারে তাহলে গরু পালা ছেড়ে দিন। বাট আর জাত যদি ঠিক না থাকে গাভী জীবন আগাইতে পারবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, যাক, চমৎকার কথা শুনলাম। সর্বশেষ জানতে চাই, এই যে ফিট এবং ঘাস, ফিটকে না বলুন, ঘাসকে হ্যাঁ বলুন।
এটা নিয়ে আমি একটু পরে পরে আপনারা আলাদা বলে দিব না, ঠিক আছে?
<laughs> আচ্ছা আচ্ছা, ঠিক আছে রকি ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ভিডিও লম্বা হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।